আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আমরা ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে আসলাম সুজুকি সুইফট, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো। তার আগে আমাদের একটা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, ওরা একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই চ্যানেলটি যদি এখনো কোনো ভাই সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা সুজুকি, টাটা, আপনার টয়োটা, নিশান, মাজদা বিভিন্ন ধরনের আনকমন গাড়িগুলো চাচ্ছেন এবং কি টয়োটার ভিতরে যেগুলো মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল চলছে সেগুলো গাড়িগুলো চাচ্ছেন, তারা কিন্তু আমার এই চ্যানেলে গাড়িগুলো পেয়ে যাবেন। বন্ধুরা বন্ধুরা আজকে যে গাড়িটি নিয়ে আসছে সেটা হচ্ছে সুজুকি সুইফট। এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু দেখেন এখনো নতুনের যে ভাবটা গাড়িতে রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে, আপনার ফকলেট থেকে শুরু করে মোট কথা নতুন গাড়ির এটা কিছু হওয়ার কিছুই নাই আসলে। এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই। অকটেন ড্রাইভের গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে নতুনের মতো আছে বন্ধুরা। দেখেন সাইডগুলা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, ঠিক আছে। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু গাড়িতে করা হয় নাই, প্রত্যেকটা জিনিসই আলহামদুলিল্লাহ ভালো আছে। এসি আর শুধু গাড়ির ব্যাপারে যাতে দারুণ আছে। দেখেন আমাদের দেশে একটু কম আছে, ইন্ডিয়াতে দেখেন কিভাবে গাড়িগুলো চলে। দেখেন চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন, স্মার্ট অ্যালোরিং পেয়ে যাচ্ছেন। বলছিলাম ভিভিটিআই ইঞ্জিন। দেখেন লাইটগুলো একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আর সিটগুলো এখন পর্যন্ত মানে ফোল্ডিং করানোই আছে। দেখেন ভিতরটা আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। মোটামুটি দশ বারো মডেলের গাড়িতে মানে যা থাকে তার থেকে বেশি বেশি আলহামদুলিল্লাহ গাড়িতে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে কোনো অরিজিনাল কালার, কিছু জায়গায় আমরা টাচ আপ করেছি বন্ধুরা। দেখেন সাইডগুলো মিকা ব্লু কালার না, এটা মিকা ব্লু কালারের গাড়ি। দেখেন ভিতরগুলো একবারে ফ্রেশ আছে। যারা সুজুকি সুইফট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সুজুকি সুইফট ডিজায়ার আছে, ওই গাড়িগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর যারা সুইফট আপনার ভিএক্সআই চাচ্ছেন, হ্যাচব্যাক টাইপের গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। সুজুকি সুইফট ভিএক্সআই একবারে ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা জিনিস। আর এই গাড়িটি যদি আমি ব্যাকডালার ভিতরটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন কোথাও কোনো সমস্যা নেই। এই যে একবারে নতুনের যে ভাবটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। এইগুলো একটু দেখিয়ে দাও লাইটের এইগুলো। আর এখানে কিন্তু জায়গা আছে, আপনারা চাইলে কিন্তু সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন। যদি সিকোয়েন্সিয়াল এলপিজি করিডোর সিলিন্ডার লাগিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু অনেক জায়গা থাকবে বন্ধুরা। দেখেন পিছনটা চাকাগুলো চারটা চাকায় কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে। দেখেন আমাদের কাছে মিক্সি কি সুজুকি আর্টিকা পাবেন সেভেন সিটার দুই হাজার উনিশ মডেলের। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে।
বন্ধুরা, এখন আপনাদের সুজুকি সুইফট ভিএক্সআই দেখাইতেছিলাম, এই গাড়িটির মডেলটা বলবো, তার আগে আমি আমি আউটের যে এই লুকটা সেটা এখন দেখাইতেছি। দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন এই গাড়ি ছাড়া আমাদের কাছে প্রায় আরো চল্লিশ থেকে পাঁচচল্লিশটির মতো গাড়ি আছে। আর সুজুকি আছে, সুজুকি আর্টিকা আছে, সুজুকি আল্টো আছে, সুজুকি ওয়াগানার আছে, সুজুকি সুইফট ডিজায়ার আছে, টাটা ন্যানো আছে, hundred ten, hundred eleven, Axio, Axio Fielder, X Corolla, Nissan Bluebird, Nissan Sunny, Vitz, IST, ঠিক আছে। তারপর আপনার রাশ, অ্যাভেঞ্জা, তারপরে নিশান জুকি, সব ধরনের গাড়ি ইনশাল্লাহ পাবেন। টয়োটা র্যাকটিস আছে আমাদের কাছে, তো টাটা টিয়াগো আছে। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে অবশ্যই নিতে পারবেন। আর টয়োটা কর্সা আছে। আর এই গাড়িটির আমাদের মডেলটা আবারও বলছি, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ একটা গাড়ি। আর একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে অবশ্যই দামাদামি করবেন না, আর সবাই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে তারপরেও কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।